এবার জগদ্ধাত্রীও নয়, পরশুরামও নয়, এবার এই দুটি ধারাবাহিককে হারিয়ে অন্য একটি ধারাবাহিক বেঙ্গল টপার হয়ে গেল। চলুন তাহলে জেনে নেওয়া যাক এই সপ্তাহে TRP। এই সপ্তাহে পরশুরাম এবং জগদ্ধাত্রী ধারাবাহিকগুলিকে হারিয়ে প্রথম স্থানে জায়গা করে নিয়েছে রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকটি। 10.3 TRP নিয়ে প্রথম স্থানে রয়েছে রাঙামতি তীরন্দাজ। দ্বিতীয় স্থানে জায়গা করে নিয়েছে পরশুরাম, TRP হলো 9.3। তৃতীয় স্থানে রয়েছে kotha, TRP হলো 7.8। চতুর্থ স্থানে জায়গা করে নিয়েছে গৃহপ্রবেশ ধারাবাহিকটি, TRP হলো 7.4। এরপর 6.9 TRP নিয়ে পঞ্চম স্থানে রয়েছে পরিণীতা। ষষ্ঠ স্থানে রয়েছে তিন তিনটি ধারাবাহিক, চিরসখা, জগদ্ধাত্রী এবং ফুলকি। এই তিনটি ধারাবাহিকে TRP হলো 6.6। সপ্তম স্থানে জায়গা করে নিয়েছে অনুরাগের ছোঁয়া, TRP হলো 6। আর অষ্টম স্থানে রয়েছে কোন গোপনে মন ভেসেছে, TRP হলো 5.6। এই সপ্তাহে TRP তো আপনাদেরকে আগেই জানিয়ে দিয়েছিলাম। আর এই TRPটি হলো স্টার জলসা যে TRPটি ফলো করে। এই TRPটিও প্রতি সপ্তাহে অনেক দর্শকরা জানতে চায়, তাই এই সপ্তাহে আপনাদেরকে এই TRPটিও জানিয়ে দিলাম।